জানো, ভারতে এমন একটা মন্দির আছে যেখানে ভগবানের আসল রূপ বছরে মাত্র একদিনই দেখা যায়। বাকি পুরো বছর ভগবানের বিগ্রহকে চন্দনের সাতটা মোটা স্তর দিয়ে ঢেকে রাখা হয়। কিন্তু প্রশ্ন হল, কেন? এর পেছনে আছে ভগবান বিষ্ণুর সবচেয়ে উগ্র অবতার নরসিংহদেবের গল্প। হিরণ্যকশিপু মারা গিয়েছিল, কিন্তু নরসিংহদেবের রাগ তখনও শান্ত হয়নি। তার সেই তেজে যেন পুরো সৃষ্টি কেঁপে উঠতে শুরু করেছিল। ভক্ত প্রহ্লাদ আর অন্য দেবতারা তখন নরসিংহদেবের কাছে প্রার্থনা করেন। সেই প্রার্থনাতেই নরসিংহদেব একটা সিদ্ধান্ত নেন। তিনি সিংহাচলম পাহাড়ে স্থায়ীভাবে বাস করতে শুরু করেন, যাতে তার উগ্র তেজ ধীরে ধীরে শান্ত হয়। সময় গড়িয়ে যায়, আর একসময় সেই বিশাল রূপ মাটি আর পাথরের নিচে চাপা পড়ে যায়। অনেক বছর পরে অন্ধ্রপ্রদেশের রাজা পুরুরবার স্বপ্নে স্বয়ং নরসিংহদেব দর্শন দেন। ভগবান তাকে বলেন, এই পাহাড়ের চূড়ায় মাটির নিচে আমার স্বয়ম্ভূ মূর্তি আছে, সেটি উদ্ধার করে যথাযথভাবে স্থাপন করতে হবে। আর আমার উগ্রতা শান্ত রাখতে আমাকে সব সময় চন্দনের মোটা প্রলেপে ঢেকে রাখতে হবে। বছরে মাত্র একদিনই আমার আসল রূপ দর্শনযোগ্য হবে। সেই দিনটি হল অক্ষয় তৃতীয়া। এই দিন ভক্তরা কয়েক ঘন্টার জন্য বরাহ লক্ষ্মী নরসিংহদেবের আসল রূপের দর্শন পান। এই কারণেই আজও এই প্রথা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। কমেন্টে অবশ্যই লিখো, জয় নরসিংহদেব।